পাকা আমের পাটিসাপটা পিঠা দেখতে যেমন সুন্দর, খেতেও ভীষণ মজার। যারা খাননি একবার ট্রাই করে দেখতে পারেন, আমার কাছে ভীষণ ভালো লেগেছে। শেয়ার করছি কিভাবে সহজভাবেই বানিয়ে নেওয়া যায়। Hi guys, welcome back to my cooking channel Vlog Diaries. আশা করি সবাই ভালো আছেন। কিভাবে পাটিসাপটা পিঠা বানিয়ে নিচ্ছি চলুন দেখিনি। পাটিসাপটা পিঠা বানানোর জন্য আমি ব্লেন্ডার জারে একটি পাকা আম কেটে নিয়েছি। এখন পাকা আমগুলো আমি ব্লেন্ডার জারে ব্লেন্ড করে নিব। এবার আমি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি টু টেবিল স্পুনের মতো তেল, সাথে দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুনের মতো চিনি। চিনির পরিমাণটা আপনাদের টেস্টের উপর বাড়িয়ে বা কমিয়ে দিয়ে দিবেন। দিয়ে দিচ্ছি নর্মাল রুম টেম্পারেচারে রাখা একটি ডিম। আমি হ্যান্ড বিটারের সাহায্যে সময় নিয়ে বিট করে নিচ্ছি চিনি গলে না যাওয়া পর্যন্ত। এখন আমের পিউরি দিয়ে দিচ্ছি, প্রায় এক কাপের মতো, ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার শুকনো উপকরণগুলো অ্যাড করছি। দিয়ে দিচ্ছি এক কাপ শুকনো চালের গুঁড়ো, হাফ কাপের মতো ময়দা, হাফ কাপ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিতে পারলে পিঠার টেস্টটা কিন্তু ভালো আসে। দিয়ে দিচ্ছি আমি হাফ কাপের মতো কুড়োনো নারিকেল, হাফ টিস্পুন লবণ, হাফ টিস্পুন সোডা। এবার ভালোভাবে সমস্ত উপকরণগুলো একসাথে একটু সময় নিয়ে মিশিয়ে নিচ্ছি। প্রয়োজনে সামান্য হাফ কাপের মতো পানি বা লিকুইড দুধও অ্যাড করা যেতে পারে। পিঠার ব্যাটার যাতে বেশি ঘনও না হয়, বেশি পাতলাও না হয়, একটু খেয়াল রাখতে হবে। দেখে বুঝতে পারছেন পিঠার ব্যাটারের ঘনত্বটুকু। কেকের ব্যাটারের মতো স্মুথ একটি ব্যাটার বানিয়ে নিতে হবে। এখন আমি দশ মিনিট রেস্টে রাখছি। দশ মিনিট রেস্টে রাখার পর এবার পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। প্যানে দিয়ে দিচ্ছি আমি সামান্য একটু তেল, তেল ব্রাশ করে দিচ্ছি, এতে কিন্তু পিঠা সহজেই উঠে আসবে। একটি চামচের সাহায্যে এবার পিঠার ব্যাটার দিয়ে দিচ্ছি। এক সাইড থেকে ঘুরিয়ে গোল রুটির মতো বানিয়ে নিব। তিরিশ সেকেন্ড পর দেখা যাবে যে পিঠা সুন্দরভাবে কুক হয়ে গেছে। এখন পিঠাটি তুলে নিচ্ছি। একইভাবে সবগুলো পিঠা বানিয়ে নিচ্ছি। আশা করি খুব সহজেই পাকা আমের পাটিসাপটা পিঠা রেসিপিটি শেয়ার করতে পেরেছি। যারা নতুন রাঁধুনি বা ব্যাচেলার ভাই বোন আছেন তাদের জন্য অনেকটা হেল্পফুল হবে। দেখা হবে আবার নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক অনেক শুভকামনা রইল সবার জন্য।